আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সিলেটের হবিগঞ্জের জনাব মালেক সাহেবের বাড়িতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়ির বাউন্ডারি গেট এবং পকেট গেট ফিটিংয়ের কাজ চলিতেছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের লেজার কাটিং মেইন গেট বা এসএসএর এমএসএর যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা দেশে ফিটিং খরচ এবং কালার খরচ দিচ্ছি সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ দিচ্ছি সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিদারুণভাবে সুনিপুণ কাজ আমরা করে থাকি।
ও ও পিচ্চা, তুই কি বুড়া?
আর আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two. তো প্রিয় দর্শক বন্ধুরা, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে যখন ফিটিং করা হচ্ছে, ফিটিংয়ের পরে কত সুন্দর লাগতেছে। আর এই গেট যদি আপনারা আপনাদের বাড়িতে লাগান তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে।
just looking like a wow.
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গেট তিন মিলি, চার মিলি, পাঁচ মিলিতে তৈরি করতে পারবেন। যদি তিন মিলিতে তৈরি করেন তাহলে এগারোশো, চার মিলি দিয়ে বারোশো, পাঁচ মিলি দিয়ে তেরোশো টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন।